যে কোনো একটা পার্কের ভিতরে যদি এইরকম একটা সুইমিং পুল থাকে তাহলে তো ব্যাপারটাই অন্যরকম। বিশেষ করে এই সুইমিং পুলটার জন্য এই পার্কটা আমার কাছে অস্থির লাগছে। যারা রংপুর থেকে ভিডিওটা দেখছেন তাদের জন্য কিন্তু এই পার্কটা খুবই কাছে।
দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা রিক্সার মধ্যে বসে আছি। এই রিক্সাটা কিন্তু এই পার্কের মধ্যেই, ঠিক আছে? আপনারা চাইলে এখানে বসে খুব সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন।
আজকের ভিডিওতে এইরকম সুন্দর একটা পার্ক আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে গিয়ে আপনি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন, পাশাপাশি এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর যে সুইমিং পুলটার কথা বললাম, যদি এখানে নেমে আপনি কিছুক্ষণ সময় উপভোগ করতে পারেন তাহলে আপনার দিনটা খুব সুন্দর কাটবে। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। এখানে কীভাবে যাবেন, এখানে কি কি আছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকে আছি পীরগঞ্জ, পীরগঞ্জে কুইন্স পার্কের ভিতরে আছি। পরিবেশটা দেখেন খুব সুন্দর। এটা জলমঞ্চ, এর ভিতরে এইরকম আরো কি কি আছে সবকিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, মাত্র চার হাজার পাঁচশো নিরানব্বই টাকায় এগারো তারিখে ইচ্ছে ঘুরির পক্ষ থেকে কক্সবাজারে নিয়ে যাওয়া হচ্ছে। চাইলে আপনিও বুকিং কমপ্লিট করে রাখতে পারেন। আমি ইচ্ছে ঘুরির নাম্বার ও পেজ লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
কথায় আছে না যে ছোট মরিচের ঝাল বেশি, ওই রকমই মনে হচ্ছে। জায়গাটা ছোট, বাট এই জায়গাটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। বিশেষ করে এখানে যে গাছগুলো সাজানো, এটা আপনার সামনে একটা পুকুর, সব মিলে দেখতে অনেক ভালো লাগবে। আর এইটার পাশেই এইদিকে যদি আমি আসি তাহলে দেখতে পারবেন যে আমার পিছনে একটা সুন্দর ব্রিজ দেখা যাচ্ছে, যেখানে মানুষ ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো আমরা এখন ওইখানে যাবো, চলেন ওইদিকে যাওয়া যাক।
এই যে কুইন পার্কটা, এটা কিন্তু খুব একটা বড় না, এখনও কাজ চলছে, জায়গাটা সীমিত পরিসরে করা। এখানে দেখতে পাচ্ছেন যে বোট আছে বিভিন্ন রকম। এই বোটগুলো আপনি কিন্তু এখানে রাইড করতে পারবেন। বোট ভাড়া খুব একটা বেশি না, চল্লিশ পঞ্চাশ টাকার আশেপাশে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে কুইন পার্কে ঢুকতে গেলে কত টাকার টিকিট খরচ করে ঢুকতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখন আছি কুইন পার্কের একদম গেটের সামনে। এটা পীরগঞ্জে অবস্থিত, রংপুর পীরগঞ্জে আসবেন। এটা টিকিট বেশি না, এটা টিকিট মূল্য মাত্র বিশ টাকা। বিশ টাকা অনুযায়ী টিকিট মূল্য আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে, কারণ খুব একটা বড় জায়গা না, আবার খুব একটা ছোট জায়গাও না। এক কথায় যদি আমাকে আপনি প্রকাশ করতে বলেন তাহলে বলা যেতে পারে যে আপনার ছোট পরিসরে খুব সুন্দরভাবে সাজানোর চেষ্টা করা হয়েছে এই পার্কটা। তো চলেন এবার আমরা এখানকার সবচেয়ে আকর্ষণীয় স্থান এই সুইমিং পুলে ভেতরে যাব। এই সুইমিং পুলটা আমি একদিন হলেও ইনশাআল্লাহ এই পার্কে আবার যাবো এই সুইমিং পুলে নামার জন্য, কারণ এইটার ভিউ ভাই আমার কাছে এত ভালো লাগছে। বিশেষ করে এই সুইমিং পুলে নেমে যদি আপনি ওই কোনায় দাঁড়িয়ে ওই সবুজ মাঠের সাথে একটা ছবি তুলতে পারেন তাহলে আপনার মানে কি বলবো যে এখানে যাওয়া সার্থক মনে হবে। তো আমার এখানে যাওয়াটা সার্থক লাগেনি, কারণ আমি জানতাম না এখানে সুইমিং পুল আছে বা সুইমিং পুলটা থাকলেও এত সুন্দর। যদি জানতাম আমি অবশ্যই এখানে সময় হাতে নিয়ে যেতাম। তো ইনশাল্লাহ নেক্সট ডে কোনো দিন এই সুইমিং পুলে যাবো। এই সুইমিং পুলের ভাড়া মাত্র পঞ্চাশ টাকা পার পারসন। আর এই সুইমিং পুলের পাশেই আরও অনেক কিছু আছে, চলেন এবার ওই সাইডটা একটু ঘুরে দেখে আসি আর কি কি আছে। এই সাইডে যেটা দেখতে পারলাম যে এখানে বাচ্চাদের খেলার বিভিন্ন ধরনের ব্যবস্থা আছে। এছাড়াও আপনার একটা ক্যাসেল আছে যেখানে আপনি চাইলে খাওয়া দাওয়া করতে পারেন। চলেন দেখি আর কি কি এখানে আমরা দেখতে পারি। এই যে শিশু বিনোদন কেন্দ্র, এখানে ঢোকার জন্য আলাদা একটা টিকিট নিতে হয় শিশুদের জন্য। তো এখানে শিশুদের বিভিন্ন ধরনের খেলার সামগ্রী রাখা আছে, বা আপনি চাইলে বাচ্চাদেরকে নিয়ে এখানে ভালো একটা সময় উপভোগ করতে পারবেন। আপনার বাচ্চাও এখানে বিভিন্ন রকমের রাইডসে উঠে সময় ভালোভাবে অতিবাহিত করতে পারবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে নাগরদোলা আছে, এছাড়াও ডেঞ্জার নৌকা নামে এখানে একটা নৌকা আছে।
তো এই ছিল আপনার পীরগঞ্জের কুইন্স পার্ক, ঠিক আছে? এইভাবে ঘুরলাম, দুই ভাই মিলে ঘুরছি, যে আমার সাথে আলামিন গগন ভাই আছে। ভাই কেমন লাগলো?
আমার কাছে ছোট মোটো পরিসরে ভালো লাগছে এরকম একটা গ্রাম্য পরিবেশ, মানে এখন পর্যন্ত আহ, পীরগঞ্জ বলা চলে যে এখনো অতটা আপডেট না, কি বলিস? তারপরে এই এইরকম একটা গ্রাম্য পরিবেশে যে এত চমৎকার একটা জায়গা ভাই, আর সুইমিং পুলটা অস্থির লাগছে, আসবো একদিন।
ইনশাল্লাহ। তো বুঝতেই পারছেন যে আমাদের কাছে পার্কটা ঘুরে ভালোই লাগছে, সব মিলে ভালো ছিল। তো অবশ্যই ঘুরে যাবেন, আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।